আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের চুয়াত্তর নম্বর পৃষ্ঠার কাজ, পঁচাত্তর নম্বর পৃষ্ঠার কাজ এবং ছিয়াত্তর নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, বলা হয়েছে স্কুল ব্যাংকিং হিসাব খোলার ফর্ম। তো এই কাজটা আমরা কিভাবে করব? তো প্রথম প্রথম অংশ হিসাব সংক্রান্ত তথ্যাদি, ঠিক আছে। এখানে এক নম্বরে হিসাবের মানে শিরোনাম বাংলায়, মানে কি তোমার নাম লিখতে হবে, ঠিক আছে। তারপরে যে ইন ইংলিশ, তোমার তোমার ইংলিশ নাম লিখতে হবে, সব মানে লেটারগুলো ক্যাপিটাল হবে, ঠিক আছে। তারপর হিসাবের প্রকৃতি, টিক দিন, এখানে সঞ্চয় হিসাবে টিক দিতে হবে। তারপর এই যে আমরা এখান থেকে শুরু করছি আসলে এই অংশ থেকে, এই অংশ থেকে আমরা শুরু করছি। এখানে দেখো যে স্কুল ব্যাংকিং হিসাব খোলার ফর্ম, ব্যাংক, শাখা, তারিখ, এটি তোমার প্রয়োজন নেই। তোমার প্রথম শুরু করতে হবে এই জায়গা থেকে, এই জায়গা থেকে শুরু করতে হবে, ঠিক আছে। তারপর বলা হয়েছে এখানে যে মুদ্রা, হুম, টিকা দিন, টাকা, ডলার, ইউরো, অন্যান্য, ঠিক আছে। তুমি অবশ্যই এখানে টাকায় টিক দিতে হবে তোমার। হিসাব পরিচালনার পদ্ধতি এককভাবে, যৌথভাবে, অন্যান্য। দেখো এখানে যে হিসাব পরিচালনা আমরা দিয়েছি এখানে দেখো এককভাবে, ঠিক আছে। এবার যে প্রাথমিক জমার পরিমাণ, তোমরা আসলে এইভাবে করবা। তো প্রাথমিক জমার পরিমাণ অঙ্কে ধরো একশো পঞ্চাশ টাকা, কথায় লিখতে হবে যে একশত পঞ্চাশ টাকা। দ্বিতীয় অংশ ব্যক্তিগত সংক্রান্ত তথ্যাদি, যে হিসাবধারীর নাম বাংলা লিখতে হবে, আবার ইংলিশ লিখতে হবে, তোমার জন্ম তারিখ দেবা, তোমার পিতার নাম দেবা, তোমার মাতার নাম দেবা, জাতীয়তা বাংলাদেশি দেবা, লিঙ্গ, ঠিক আছে, পুরুষ হলে পুরুষ আর মহিলা হলে মহিলা দেবা। এরপর তোমার কি করতে হবে, হিসাবধারী বিদেশি নাগরিক হলে ভিসা সহ পাসপোর্টের যে কপি আবশ্যকভাবে গ্রহণ করতে হবে। তারপরে কি যে রেসিডেন্ট, হ্যাঁ, স্ট্যাটাস মানে টিক দিন, এখানে এটা টিক দেবা। তারপরে রেসিডেন্ট যে প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যাংক কর্তৃক গাইডলাইন্স ফরম, মানে ফর ফরেন এক্সচেঞ্জ ট্রান্স মানে ট্রানজ্যাকশনের নির্দেশনা অনুসরণ করতে হবে। তারপরে এখানে হবে কি শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেবা। আমি এখানে চালিতলি মাধ্যমিক বিদ্যালয় দিয়েছি। অর্থের উৎস বিস্তারিত উপবৃত্তি, ঠিক আছে। তারপর দশের ক যে বর্তমান ঠিকানা আমি চালিতলি বর্ণনা দিয়েছি। ফোন বা মোবাইল নাম্বার এখানে একটা দিয়ে দেওয়া।
তারপর ইমেল আইডি দিয়ে দেবা। তারপর এখানে স্থায়ী ঠিকানা আমি এটা দিয়েছি, তোমরা তোমাদের তা দেবা। ফোন মোবাইল নম্বর এখানে দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। হিসাবদারি একাধিক হলে প্রত্যেকের এবং হিসাবদারি যে যে নাবালক হলে হিসাবদারির অভিভাবক মানে বাবা অথবা মা অথবা অন্য কোনো আইনগত, ঠিক আছে, অভিভাবক এর ব্যক্তি সংক্রান্ত তথ্যাদি পৃথকভাবে দ্বিতীয় অংশে বা দ্বিতীয় অংশের সংলগ্নী হিসাবে যুক্ত করতে হবে। বারো নম্বর পরিচিত পরিচিতিপত্র, জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে অথবা পাসপোর্ট নম্বর বা অন্যান্য নির্দেশনা উল্লেখ করতে হবে। তারপরে কি পরিচয় মানে পরিচয় দানকারীর অর্থ মানে তথ্য, জাতীয় পরিচয়পত্র ব্যতীত অন্যান্য পরিচয়পত্র প্রদানের ক্ষেত্র, নাম, হিসাব, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ সহ এখানে দিতে হবে। তারপর স্বাক্ষর, তারিখ সহ। তৃতীয় অংশের মানে কি নমিনি সংক্রান্ত তথ্যাদি, নমিনি সংক্রান্ত তথ্যাদি, ঠিক আছে, তথ্যাবলী, যে হিসাব নম্বর ব্যাংকের ব্যবহারের জন্য। তারপর এখানে দেখো আমি বা আমরা, ঠিক আছে, এই হিসাবের অর্থ সংক্রান্ত আমাদের মৃত্যুর পর মানে নিম্নে বর্ণিত ব্যক্তি বা ব্যক্তিগণকে প্রদানের জন্য মানে মনোনীত করলাম। আমি আমার উল্লেখিত মনোনয়ন যে কোনো সময় বাতিল বা পরিবর্তনের অধিকার সংরক্ষণ করি। আমি আমার এ মর্মে আরও সম্মতি জ্ঞাপন করছি যে আমার আমাদের এ নির্দেশনা মোতাবেক ব্যাংক অর্থ প্রদান করবে এবং অর্থ পরিশোধ করা হলে সংশ্লিষ্ট আমানত সম্পর্কিত যাবতীয় দায় পরিশোধ হয়েছে বলে গণ্য হবে। এবার কি নমিনির নাম ও ও জন্ম তারিখ, ঠিকানা, শতকরা হার, হিসাবদারির সাথে সম্পর্ক, জাতীয় পরিচয়পত্র নম্বর, পাসপোর্ট নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, অন্যান্য নির্দেশনা উল্লেখ করতে হবে, ঠিক আছে। তারপরে কি দুই, নমিনি নাবালক হলে তার বা তাদের নাবালক থাকা অবস্থায় হিসাবদারি বা হিসাবদারিগণদের মৃত্যুর ক্ষেত্রে ব্যাংক কোম্পানি আইন এত উনিশশো একানব্বই এর যে একশো তিনের দুই ধারা অনুযায়ী নমিনির পক্ষে মানে কি আমানতের অর্থ গ্রহণকারীর তথ্য, এখানে তার নাম, স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয় পত্র নম্বর, পাসপোর্ট নম্বর, জন্ম নিবন্ধন, অন্যান্য নির্দেশনা, হ্যাঁ মানে নির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। নমিনির সাথে সম্পর্ক কি এখানে দিতে পার, আমি এখানে দিয়েছি মা, ঠিক আছে।
তো এরপর হবে যে ঘোষণা ও স্বাক্ষর। আমি আমার জানি সজ্ঞানে ঘোষণা করেছি যে উল্লেখিত তথ্যাদি সত্য। আমি আমার ব্যাংকের চাহিদা মোতাবেক আবেদনকারীগণ এর নাম, স্বাক্ষর, ঠিকানা এখানে দিতে হবে, অভিভাবকের স্বাক্ষর। এতটুকুই ছিল তোমাদের এখানে চুয়াত্তর থেকে তোমাদের ছিয়াত্তর পর্যন্ত পৃষ্ঠের কাজ।